এই পোড়ার মুখের ঘর আবার মানুষে করে? আজ বিয়ে হলো প্রায় দু বছর হয়ে গেল আমাদের, অথচ আমার স্বামীটা এমন কাজের চাপে শুধু কাজের চাপ দেখাবে। এত করে বলি, দেখো তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে, চলো না আমাকে নিয়ে একটু অন্য কোথাও চলো ঘুরে আসি, কোথাও চলো ঘুরতে যাই, অথচ সে খেয়াল একদমই নেই। হায় রে, আমার বান্ধবীরা কত গল্প করে যে তাদের স্বামীর সঙ্গে দীঘায় যাচ্ছে, পুরী যাচ্ছে, তারপরে কত জায়গায় দার্জিলিং ঘুরতে যাচ্ছে, অথচ আমার দার্জিলিং তো দূরের কথা, এই বাড়ির কাছে কত মেলা হয়, কত বাজার আছে, কোথাও নিয়ে যায় না। ধ্যাৎ, আমার একদমই ভাল লাগে না। এ জানলে আমি ওই রানাদাকেই বিয়ে করতাম। রানাদা আমাকে কত কত ভালোবাসে। রানাদা আমাকে বিয়ের আগে কতবার বলেছে যে সুপ্রিয়া তুই আমার সঙ্গে আয়, আমি তোকে সুখে রাখবো। অথচ আমার মা বাবা জোর করে এই বুড়ো হাংরাটার সঙ্গে আমার বিয়ে দিল। ঠিক আমার এর সঙ্গে ঘর করতে একদমই ভাল লাগছে না।
কি হলো? আরে এমন করে এমন করে বিড়বিড় করে কাকে বকছো?
কাকে আর বকবো, আমার অদৃষ্টকে আমি বকছি।
মানে কি হলো আবার? সকালে তো মেজাজ খারাপ কেন?
মেজাজ খারাপ হবে না কেন? মেজাজ খারাপ হবে না, মেজাজ আমি এখনো ঠিক রেখেছি তাই বলতে হবে।
কেন, আমি তোমাকে কি অসুবিধায় রেখেছি?
হ্যাঁ, তোমার সঙ্গে বিয়ে করে না আমার জীবনটা একদম শেষ হয়ে গেল।
কেন, তোমার জীবন শেষ হওয়ার কি আছে? তোমার কোন দিকে আমি কমতি রেখেছি বলো তো?
ও, খালি পেটে দুটো ভাত, একটু ভালো শাড়ি দিলেই বুঝি বউর প্রতি সব কর্তব্য করা হয়ে গেল।
কেন, আর কি করতে হবে বলো? যা যা দরকার তা তো সবই দিলাম।
হ্যাঁ, সবই দিলে। বলি আমি কি বুড়ি হয়ে গেছি নাকি?
কেন, কি হয়েছে সেটা বলবে তো?
বারে দেখো না, সব নতুন বিয়ে করে কত জায়গায় হানিমুন করতে যায়, কত মেলা ঘাটে কত জায়গাতে ঘুরতে যায়, অথচ বিয়ের পর একমাত্র আমার বাপের বাড়ি আর তোমার বাড়ি, এছাড়া আমাকে কোথাও নিয়ে গেছো?
কেন কোথাও নিয়ে যাইনি মানে? এই যে আমি যখন মাঠে কাজ করি, তুই আমার জন্য মাঠে ভাত নিয়ে যাস, সেটা কি ঘোরার জায়গা নয়?
আহারে, কি আমার ঘোরার জায়গা! উনি মাঠে কাজ করতে যান, আমি ভাত নিয়ে যাই। আরে ওটাকে ঘোরা বলে?
তবে কোনটাকে ঘোরা বলে?
যেমন ধরো বিকালের দিকে দুজন একটু বেরোবো, একটু বাজারে যাব, নানান রকম কেনাকাটা করব, একটু ফুচকা খাবো, একটু ঘুগনি খাবো, একটু এগরোল খাবো, তবেই না একটা এনজয় হয়। তারপরে এই যে বাড়ির কাছে কত ভালো ভালো মেলা হয়, সেই সব মেলাতে কত সুন্দর সুন্দর জিনিসপত্র হয়, দুজনে যাব, ঘুরবো, একটু নাগরদোলায় চড়বো। ওরে আমার ওরে রে,
খেয়ে দিয়ে আমার আর কাজ নেই তো, তোমাকে ওইগুলো করাবো। বলি পয়সাগুলো কোত্থেকে আসবে? হ্যাঁ, সারাটা দিন আমি কাজকর্ম করে ওই কোনো রকমের সংসারটা চালাচ্ছি, আর ওনাকে ঘুরতে নিয়ে যাও, ওসব ঘোরাটোরা আমার দ্বারা হবে না।
বেশ, তুমি যদি আমাকে নিয়ে ঘুরতে না যাও তাহলে বলো, আমি তাহলে হ্যাঁ আমি অন্য কাউকে নিয়ে ঘুরতে যাব।
তোর যা খুশি তুই তাই কর, তুই চুলোয় যাবি না জাহান নামে যাবি না কোথায় যাবি সে আমার দেখার দরকার নেই। হ্যাঁ, তোর সঙ্গে বক বক করে আমার সময় নেই, আমি যাই, আমার মাঠে প্রচুর কাজ আছে, আমি যাই এক্ষুনি।
হায় হায় রে, এমন লোকের সঙ্গে মানুষে ঘর করে না, দরকার নেই। দেখি আজ বিকালে রানাদাকে নিয়ে আমি একটু ঘুরতে যাব, যাই। তাই তো, আমি এখন কি করি? রানাদাকে পার্কের মাঠে আসতে বলেছিলাম, ধ্যাৎ এখনো আসছে না। এবার আসুক, ওর সঙ্গে আমি কথাই বলবো না, কিছুতেই নয়।
তাই তো, সুপ্রিয়া আমাকে অনেক দিন পর নিজে থেকেই হাতে ধরা দিয়েছে। সুপ্রিয়াকে বিয়ের আগে থেকেই আমি ওকে মনে মনে ভালোবাসতাম, অথচ সুপ্রিয়া আমাকে পাত্তা দেয়নি। তাছাড়া ওর মা বাবা ওকে জোর করে ওই অন্য ছেলের সঙ্গে বিয়ে দিয়েছে। তাই আজ এই পার্কের মাঠে আমাকে আসতে বলেছে। আরে ওই তো সুপ্রিয়া বসে আছে। কি গো সুপ্রিয়া?
সরে যাও, সরে যাও, তোমার সঙ্গে আমি কিছুতেই কথা বলবো না, সরো।
বাপরে, ভীষণ অভিমান হয়েছে নাকি?
হ্যাঁ, অভিমান হবে না তোকে। আমি তোমাকে কখন আসতে বলেছিলাম বলো তো? সরে যাও, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, কিছুতেই নয়।
আহা, কেন তুমি এমন করছো বলো তো? আরে কাছে এসো, দুটো কথা বলো।
বললাম তো তোমার সঙ্গে আমার কোনো কথা নেই।
অভিমানী গো কথাটি শোনো, এসো না কাছে। অভিমানী গো কথাটি শোনো, এসো না কাছে। মান অভিমানে আরো যে কত সময় পড়েই আছে। অভিমানী গো কথাটি শোনো, এসো না কাছে।
কথা যদি নাই বলো, নাই রাখো হাতে হাত, প্রেম করে বলো কি হবে আজ রাত। কথা যদি নাই বলো, নাই রাখো হাতে হাত, প্রেম করে বলো কি হবে এই রাত। কথাটি শোনো ভালোবেসে কাছে এসো, অভিমানী গো কথাটি শোনো, এসো না কাছে। মান অভিমানে আরো যে কত সময় পড়ে আছে, অভিমানী গো কথাটি শোনো, এসো না কাছে। কি গো, তুমি এত মান অভিমান করছো কেন বলো তো?
সরে যাও, আমি যে কখন থেকে বসে আছি যে এই যে পার্কের মাঠে ঘুরবো, একটু রেস্টুরেন্টে ঢুকবো।
আরে বাবা সে তো হবেই। হ্যাঁ বসো বসো, এসো একটু কাছে এসো। আজ কতদিন পর তোমাকে আমি কাছে পেয়েছি। আহ
এই আমাকে একটু ভালো করে বুকে জড়িয়ে ধরো না।
হ্যাঁ এক ওরে শালা, আমার বউটার ভোকাল কষ্ট মনে হয় নষ্ট করে দিল রে। তাহলে আমাকে ছেড়ে আমার বউ কার সঙ্গে কথা বলছে দেখি তো, যাই দেখি। এই
কে কে কে
এই কে? ওরে হারামজাদা, হ্যাঁ আজ আমার বউকে নিয়ে এখানে ঠলা ঢলি করা হচ্ছে তাই নয়? এই তোর এত বড় সাহস যে আমি থাকতে তুমি এই রানাদার সঙ্গে পিরিং করতে এসছো তাই নয়?
কি করব, তুমি তো বললে যে আজ তুমি ঘুরতে পারবে না, তাই রানাদাকে নিয়ে আমি ঘুরতে এসেছি।
আহ এই ব্যাপার। ওই ওই তোর এত বড় সাহস কী করে হলো যে আমার বউকে তুই নিয়ে ঘুরতে এসেছিস? বেশ করেছি বেশ করেছি, হ্যাঁ রাম জাদা, আজ তোর একদিন কি আমার একদিন। হ্যাঁ ইয়া
হ্যাঁ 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 এক কাজ করো, এই শুনছো? হ্যাঁ ভালো করে ভালো করে ওরে মারো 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 মারো, জোর করে মারো।
মার, আরে মারামারি করো। ও ও বাবা, আরে
আরে মারো মারো ভালো করে। এত বড় সাহস যে পরের বউকে নিয়ে ঘুরতে আসে। হ্যাঁ মারো মারো।
কি এত বড় সাহস, আজ তুই আমার গায়ে হাত দিলি? হ্যাঁ তবে তোর একদিন কে আমার ইয়া ইয়া।
বেশ হয়েছে রানাদা, রানাদা ওকে ভালো করে মারো, দাও দাও ধরে আচ্ছা করে পেদানি দাও দাও। হ্যাঁ আমাকে নিয়ে ঘুরতে যাবে না, আবার আমি কাউকে নিয়ে ঘুরতে হলে আজ আজ ওকে এ মারো মারো মারো। এ
কি? দাঁড়াও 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 দাঁড়াও,
তুমি উঠে গেলে ওই যে ক্যামেরা।
হ্যাঁ। দাঁড়াও রানা ভাই, দাঁড়াও, আর মারামারি করে লাভ নেই। শোনো, আমি বুঝতে পেরেছি, হ্যাঁ, এ দোষ তোমারও নয়। ওইটা বলবো। দাঁড়াও রানা ভাই, মারামারি করে লাভ নেই, বুঝলে? এ দোষটা কারো নয়, এ দোষটা তোমারও নয়, আমারও নয়, সব এই মহিলাটার দোষ।
হ্যাঁ, আমার কি দোষ?
দেখো রানা ভাই, আজ আমি ওকে ঠিক মতন ঘুরতে নিয়ে যাই না বলে আজ ও তোমার সঙ্গে ঘুরতে এসছে। যেই আমি তোমাকে মার শুরু করেছি সেই সঙ্গে সঙ্গে ও আমার পিছনে চলে এলো, এসে বলছে মারো রানাকে, আচ্ছা করে মারো, ধোলাই দাও, পরের বউকে নিয়ে ও ঘুরতে এসে ধোলাই দাও। যেই তুমি আমাকে মারতে শুরু করলে অমনি সঙ্গে সঙ্গে তোমার পিছনে গিয়ে বলল দাও ওটাকে আচ্ছা করে দাও রানাদা, আচ্ছা করে দাও। তার মানে বুঝতে পেরেছো, হ্যাঁ, যে কোন টাইপের মহিলা এটা। তাই শোনো রানা ভাই, ও যখন তোমাকে ভালোবাসে তুমি ওকে নিয়ে চলে যাও। ওর মতন মেয়ে ছেলের সঙ্গে আমি আর ঘর করব না। যাক কপাল ভালো, আমি জিনিসটা জেনে ফেলেছি। এইরকম চরিত্রহীন মেয়েদের নিয়ে আমি আর কোনোদিন ঘর করব না। এবার আমি কেটে পড়ি।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কি ভালো হয়েছে?
দেখো, আমিও চাইছিলাম যে ওর সঙ্গে যাতে জীবনে ঘর না করতে হয়, বুঝলে? তাই আজ তোমাকে আমি ভালোবেসেছি। আমাদের আমার জীবন থেকে ও যখন সরে গেল, তখন এবার তোমাকে নিয়েই আমি ঘর সংসার করব। দুজনে মিলে গাইবো, হাসবো, খেলবো, ঘুরবো। চলো ঘুরতে যাই।
দাঁড়াও দাঁড়াও সুপ্রিয়া, শোনো, তোমার মতন এই ধরনের নষ্টা মেয়েদের নিয়ে ফুর্তি করা যায়, আনন্দ করা যায়, কিন্তু তাকে নিয়ে বিয়ে করে সারা জীবনের জন্য ঘর করা যায় না। তাই বলছি, তুমি যেমন তোমার স্বামীকে ছেড়ে আমাকে ধরেছ, এইরকম দুদিন পরে আমাকে বাদ দিয়ে হয়তো আরও কাউকে ধরবে। তাই তোমার মতন মেয়েদেরকে নিয়ে আমি ঘর করতে চাই না। তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখলাম।
শোনো শোনো, চলে গেল। হায় রে, হি আমি কি করলাম? আমি দু নৌকায় পা দিয়ে নিজের জীবনটাই আমি শেষ করে দিলাম। হায় রে, আজ আমি আমার বাবা মা যে ছেলেকে দেখে বিয়ে দিয়েছিল, সে শুধু আমাকে ঘুরতে নিয়ে যায়নি বলে, আমার আনন্দ ফুর্তি করতে দেয়নি বলে আমি রানাদাকে ভালোবেসে তার সঙ্গে এলাম, অথচ আমার রানাদাও ছেড়ে চলে গেল। এদিকে স্বামীর ঘরেও যেতে পারবে না, আর রানাদার কাছেও যেতে পারলাম না।
যাক, ভালো হয়েছে, যতদিন আমি বেঁচে থাকবো এমনি করে আমাকে এই দুঃখের বোঝাই বয়ে বেড়াইতে হবে। তাই আমি বলছি যে আপনাদের কাছেও বলি, দিদিরা, মায়েরা, বোনেরা, আমার মতন এমন পরকীয়া কেউ করবেন না। তার কারণ বাবা মা যাকে দেখে যার কাছে বিয়ে দেয় তাকে নিয়েই সুখী হতে হয়। আর বেশি সুখ খুঁজতে গেলে, দু নৌকোয় পা দিতে গেলে আমার মতো দশাই তাদের হবে। তাই আমি বলছি আপনারা দয়া করে আমার মতন এমন পরকীয়া কেউ করবেন না, তাহলে সারাটা জীবন দুঃখ ছাড়া কোনোদিন সুখ পাবেন না, সুখ পাবেন না, সুখ পাবেন না।